কি স্বপ্ন দেখেছো? ডল আনতে গেছিলে? ডল?
বদ্দা,
হ্যাঁ, আর
বদ্দা দিদি কার কার সাথে গেছিলে?
ঠাম্মির হাত ধরেছিলে?
আর দাদু?
দাদু ছিল?
হ্যাঁ, দাদু ছিল।
আচ্ছা, আর
দাদা ভাই ছিল না? রোহন দাদা ভাই?
না, দাদু আছে না।
রোহন দাদা ছিল সাথে?
হ্যাঁ।
ছোদ্দা রোহন দাদা?
হ্যাঁ।
আচ্ছা, বদ্দা ছিল, ঠাম্মি ছিল, দাদু ছিল। তুমি ডল কিনতে গিয়েছিলে?
হ্যাঁ।
হাত ধরে ধরে?
হ্যাঁ।
ও,
হাত ধরে ধরে গেছিলে?
হ্যাঁ।
ও, এইটা তুমি স্বপ্ন দেখেছো।
আমি আমি
আচ্ছা, স্বপ্ন দেখেছো এটা তুমি রাত্রেবেলা। এটাই হচ্ছে ব্যাপার, তুমি এটা রাত্রেবেলা ছুঁয়ে ছুঁয়ে স্বপ্ন দেখেছিলে কালকে। তোমার স্বপ্ন দেখা স্টার্ট হলো তিন বছর প্লাস থেকে।
না কাকি মা আমি চাচি
কাকিও গেছিল?
কাকি ছিল? কাকিও ছিল সাথে?
মা আমি চাচি আমি আরে।
কাকি গেছিল? কাকি গেছিল?
ও আচ্ছা, রাত্রেবেলা হাসছিলে, কি সমস্ত বলছিলে আবার রাত্রেবেলা, আমি তো শুনছিলাম পাশ থেকে।
হ্যাঁ, কথা বলছিল। আমি।
Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে তো গরম জল খেলাম সবাই, একটু লবণ দিয়ে গরম জল খাওয়া ভালো। ওখানে দিদি আর মা বসে জল খাচ্ছে। এখন আমি চা বসাবো। আর আমার মাম্মাটাও কিন্তু শিখে গেছে, বায়না করে যে মা আমাকে তো আমি নিজে খাবো। আমি খালি বলি সাবধানে খাবে, গায়ে যেন জলটা না পড়ে। তো খাচ্ছে, ঠিকঠাক খাচ্ছে, গায়ে জল পড়েনি, গুড গার্ল হয়ে গেছে। আমার মাম্মাটা বড় হয়ে গেছে। ফিনিশ, বাহ, হাততালি হাততালি হাততালি। আমি তো হাততালি দিতে পারবো না, আমার তো হাতে মোবাইল, তুমি হাততালি দিয়ে দাও। Clap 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 clap. তো চলো এবার চাটা বসাই। এই দেখো বন্ধুরা, যে কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে। ও বাবা, অলরেডি একটা নীলকণ্ঠ ফুল ছেঁড়া হয়ে গেছে। এটা নিখাত আমার মেয়ের কাজ, নাকি কালকে ছিঁড়েছে কি বুঝতে পারছি না। তো যাই হোক, মেয়ে তো এখন তো ঘুম থেকে উঠে তো গরম জল খেলো, তারপর বড় মাসির কোলে রোদ খাচ্ছে শুয়ে শুয়ে। ও করেছে কি না জানি না কাজটা। তো দেখো অনেকগুলো ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। বিন্দি, সব ফুলগুলো ছিঁড়বে না, একটা দুটো ফুল রাখবি যাতে দানা হতে পারে। ওই যে বড় মাসির কোলে শুয়ে শুয়ে দেখো রোদ খাচ্ছে, কি আরাম, আহা। আমি যদি এরকম শুয়ে থাকতে পারতাম কি মজা, তাই না? আর এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে তো মেয়েটা বড় হয়ে যাচ্ছে, এখন ধীরে ধীরে অনেক কিছু বুঝতে পারছে, পড়াশোনাও করছে, যা পড়াচ্ছি তা মনেও রাখতে পারছে বেশ। তো তিন বছর তো হয়ে গেল, সেপ্টেম্বরে তো তিন বছরে পা দিল, ওকে এখন তো স্কুলে ভর্তি করতে হবে, তাই না? সেটা একটা বড় টেনশন আছে। তো দেখা যাক কি করি খোঁজখবর নেব, মানে কম টাকায় কোথায় কি করতে পারি। ইংলিশ মিডিয়ামে দেওয়ার মতন ক্ষমতা তো আমাদের নেই, দিদা ওই সামান্য পেনশন পায়, আর ওর বাবা ওর বাবা দেবে না, সে জানি, ভালো করেই জানি। তো যাই হোক, চা হয়ে গেল, দিদার জন্য দুধ চা, আমাদের জন্য লিকার চা। ছাদে মাদুরে বসে আমরা চা খেলাম, আর দিদাকে চা নিচে দিয়ে আসা হয়েছে। আমার চা খাওয়া হয়ে গেছে। এবার মেয়ে আমার মাম্মাটা এমনভাবে খাচ্ছে না, বিস্কুটটাকে দেখো মাদুরের ওপর রেখে পা ছড়িয়ে দারুণ কিউট লাগছে। আর এই ভিডিওগুলো যখন বড় হয়ে পরে দেখবে না, খুব খুশি হবে। আমরা প্রত্যেকেই, তোমাদের কার কার এরকম মনে হয় জানি না, আমার তো ভীষণ ভালো লাগে আমার ছোটোবেলার কিছু ছবি দেখতে পেলে। তো এখন তো মোবাইলের যুগ, আমাদের সবার হাতেই ক্যামেরা থাকে, তো ভিডিও কেন করবো না বলো। মেয়ে বড় হয়ে দেখবে খুব খুশি হবে যে মা আমি এইভাবে বসে চা খেতাম। তো যাই হোক, ওর জন্য ওটস করা হয়েছে, ওটসটাকে পরে খাওয়াবো। তো আমরা চা খাচ্ছিলাম, আমরা যখন যেটা খাই স্বাভাবিক ঘরে বাচ্চারা থাকলে যেটা করে আর কি, দেখা দেখি ও খাচ্ছে আর কত সুন্দরভাবে খাচ্ছে, দেখে কি কিউট লাগছে দেখো। তো ভিডিওটা করে নিলাম। তো যাই হোক, মাম্মাকে তখন স্কুলে ভর্তি করতে হবে, তো নানান কিছু চিন্তাভাবনা করছিলাম, কয়দিন ধরেই আলোচনা চলছিল। বড় কোনো স্কুলে দেওয়ার মতন ক্ষমতা সত্যি তো আমাদের নেই, তো ছোটোখাটো কোনো স্কুলেই দিতে হবে। তো সেই জন্য কালকে রাতের বাসন টাসন ছিল সেগুলো মেজে নিলাম, মেজে নিয়ে ঝটপট করে মেয়েকে নিয়ে এখন বেরিয়ে পড়ছি।
তুমি এদিকটাতে দাঁড়াও, মাসির দিকটাতে দাঁড়াও, এখানটাতে মুখ আলোটা পড়বে। তাকাও তাকাও তাকাও।
ওকে সাজুগুজু করে দিচ্ছি, ও তো ভীষণ খুশি, কত সুন্দর জামা, সুন্দর, হ্যাঁ সুন্দর জামা,
হ্যাঁ, সুন্দর জামা ঠিকঠাক আছে।
হ্যাঁ সুন্দর জামা,
ওই দুইটা ঠিকই না রে, ওই জন্য।
টায়রা ছিঁড়ে কোন ফেলা দেবো।
বানি হয়ে গেছো তুমি। তো মেয়ে তো খুব খুশি, নতুন জামা পরেছে। তো আমি ওখানে রেডি হয়ে গেছি, দিদাও কাপড় পরে নিয়েছে। তো আমরা পাড়ার দুটো স্কুল থেকে খবর নিয়ে এসেছি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তোমাদের তাই তোমাদেরকে বলতে পারলাম, খবর নিয়ে এসেছি। আর ওকে না, আমাদের বাড়ির সামনে সরকারি স্কুলও আছে, কি বলো তো, সরকারি স্কুলটা যেহেতু মানে কি বলবো খোলামেলা, এবার সবাই যখন তখন ঢুকতে পারছে, সেরকম কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই, সেই জন্য কীরকম ভয় ভয় করে। আর মেয়ে তো এখন একেবারেই ছোট, অন্তত ক্লাস ফোর পর্যন্ত যদি ওকে প্রাইভেট কোনো স্কুলে রাখতে পারি যেখানে নিরাপত্তাটা অনেকটা বেশি থাকবে, তো তাতে হয়তো কষ্ট হবে আমাদের, হয়তো আমাদেরকে খুব কষ্ট করে খাওয়া দাওয়া করতে হলেও মেয়েকে প্রাইভেট স্কুলেই এখন দিতে চাই। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামটাতে দিতে পারবো না, বাংলা মিডিয়াম প্রাইভেট কিছু বাংলা মিডিয়াম স্কুল আছে যেখানে বাচ্চাদের নিরাপত্তাটা খুব ভালো, তো সেরকম কিছু স্কুলেই মেয়েকে দেওয়ার চেষ্টা করব। তো বাংলা মিডিয়ামে পড়ে মেয়ের বাচ্চাদের কোনো উন্নতি হয় না, এইটাকে আমি আর মানি না। কারণ কি দেখো, অনেকে এরকম জানি, অনেককেই কিন্তু এরকম বাংলা মিডিয়াম থেকে পড়ে কিন্তু খুবভাবে লাইফে খুব ভালোভাবে একটা জায়গায় ভালো একটা পজিশানে রয়েছে, এখন দাঁড়িয়ে গেছে, খুব ভালোভাবে মানুষ হয়েছে, এরকম কিন্তু আমরা যদি একটু খোঁজ খবর নেই না, আমরা ভুরি ভুরি তার উদাহরণ পাবো। তো সেই কারণে আমি মনে করি না যে ইংলিশ মিডিয়ামে মেয়েকে দিতেই হবে। যদি কোনো দিনও সেরকম আমার সামর্থ্য হয় তো বাংলা মিডিয়াম থেকে ট্রান্সফার করে ইংলিশ মিডিয়ামে নেব।
কিন্তু এখন আপাতত মেয়েকে আমি বাংলা মিডিয়ামেই দেবো। আর এখানে দেখো ওই যে ওর বাবা যতটুকুনি সাধ্য, যেইটুকুনি মন মানসিকতা যত দূর দৌড়ায় ততটুকুনি দিয়েছে। সবার থেকে তো সব কিছু আমরা এক্সপেক্ট করতে পারি না। এই দেখো মেয়ের জন্য খেলনা পাঠিয়ে দিয়েছে। তো আমি তো সন্ধ্যের দিকে বলছি না, আমি একটা কাজ নিয়ে না বেশ কয়েকটা কাজের মধ্যে আমি এঙ্গেজ রয়েছি, আর কীভাবে দুটো পয়সা ইনকাম করতে পারি, বাচ্চাগুলোকে বড় করতে হবে সেই চিন্তা আছে। তো সন্ধ্যার দিকে আমি একটু সেই রকম কোনো কাজেই ব্যস্ত থাকি। আর তার মধ্যেই ফোন এসছে কুরিয়ার থেকে। আমি না হতভম্ব, মানে ওই যেই কাজটাতে ছিলাম আমি সেইটা নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম, তো সেই কারণে হট করে আমি রিসিভ করে ফেলি। আর দেখো জামা কাপড় কিনতে এত ঝামেলা হয়েছে, এত কিছু, মানে শীতের জামা কাপড় চেয়েছিলাম, আলমারিতে আছে সেটা দিল না। তখন যখন ওই মেয়ের ছেলের বার্থডেতে ছেলে আমাকে বললো দেখো বাবা আমার জন্য জামা কিনেছে, আমি যখন তখন ওকে বললাম যে বোনের জন্য কিনলো না, তোমাদেরকে ভিডিওটা ছেড়েছিলাম, তখন ওর বাবা বলেছিল যে মাকে বলে দাও যেইটুকুনি মনে হবে এ বাড়ি থেকে কিছু যাবে না, যা মনে হবে সেইটুকুনিই পাঠাবো। তো অত রাগারাগি হলো, তারপরে তো সমস্ত কিছু ওদের সম্পর্কে সমস্ত কিছু বললাম। তারপরে দেখো নির্লজ্জ, একটু লজ্জা নেই, খেলনা পাঠিয়ে দিয়েছে। আর বাচ্চা বাচ্চা কি বোঝে বলো, খেলনাতেও খুশি, খেলনা ও তো ছোটো, ও এখন বুঝতে পারছে না, ও তো খেলনা পেয়েই খুশি। কিন্তু ও যখন বড় হবে, যখন ও বুঝতে পারবে যে আমি যে এই যে বড় হয়েছি, এই যে আমি লেখাপড়া শিখেছি, বা আমি যেই পজিশনে এখন দাঁড়িয়েছি, তো সেইটা কে করেছে, মা কি করেছে, বাবা কি করেছে, দাদু কি করেছে, আর আমার বম্মা কি করেছে, কে কি করেছে, যখন সমস্ত জিনিসটা বুঝতে পারবে তখন কি অবস্থা হবে বলো মিঠুন অধিকারীর আর ওর দাদুর। জানি না বেঁচে থাকবে কি না, যেরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে। দেখো নুন ভাত খেয়ে থাকলেও একটা মানুষ কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে পারে। হ্যাঁ, তো যেইভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে আমার মনে হয় না খুব একটা ভালো ওরা থাকবে। তো যদি তারা বেঁচে থাকে তারাও শুনবে, দেখবে, সব জানবে, যেমন কর্ম তেমনই ফল। তো যাই হোক, ওকে আমি এখন আমার মেয়েকে বাংলা মিডিয়াম স্কুলেই পড়াবো, সেখান থেকেই ও পড়াশোনা করে বড় হবে। আর ছেলে ওখানে আছে, যতক্ষণ কোনো রকম সমস্যা হচ্ছে না তো ওখানেই থাকবে। যদি কোনো দিনও খুব অসুবিধা হয়, মনে করে যেখানে থাকতে পারছি না, সেক্ষেত্রে ও তখন আমার কাছে চলে আসবে। আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করব কীভাবে ওর এডুকেশন দিতে পারি, কীভাবে ওকে আমি সাপোর্ট করতে পারি, সেটা আমি সেইভাবে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।